সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, শামীম মোটরসের পক্ষ হতে আমি শামীম রানা আজকে আবারও হাজির হয়ে গেলাম আমাদের অসাধারণ চারটি বাইক কালেকশন নিয়ে। তো ইতিমধ্যে দেশ এবং প্রবাসে যে যা কেন বসে আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলেই আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যে বাইকটি নিয়ে কথা বলবো, বাজাজ ব্র্যান্ডের একটি বাইক, বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি, হবিগঞ্জে রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের, digital number plate, smart card, উনিশ থেকে একুশ পর্যন্ত কাগজ আপডেট, তারপরে ফিল। আপনারা চাইলে কাগজ আপডেট দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, প্রথম মালিক। এই বাইকটির নাম ট্রান্সফার হবে না, কারণ মালিক প্রবাসে আছে, প্রবাস থেকে আসলে পরে আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বাইকটি রান করেছে প্রায় সাতাইশ হাজার প্লাস, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আপনাদেরকে আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, বাইকটি রান করেছে ছাব্বিশ হাজার দুইশো নিরানব্বই। তো ভিউয়ার্স, আমরা বাইকটি প্রথমে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন টায়ার কন্ডিশন, শেড কন্ডিশন, সামনে মার্কেট কন্ডিশন, যা মানে ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। যেহেতু প্রবাসী মালিক, তেমন ব্যবহার হয়নি, যে কারণে এখনও ফ্রেশ কন্ডিশনও রয়ে গেছে। টাঙ্কি খান যা আছে এভরিথিং হলো কে আছে, কোনো ধরনের টুটা ফাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিনও আনটাচ অবস্থানে আছে। তো ভিউয়ার্স, এই জায়গাতে শুধু একটু ক্র্যাশ আছে, এই জায়গাটা আপনাদের ব্যাক লাইটটার মধ্যে হালকা একটু প্রবলেম আছে, আপনারা চাইলে এটি চেঞ্জ করে নিতে পারেন। এছাড়া বাকি ফুল গাড়িতে কোনো ধরনের সমস্যা নাই, মেজরিটি বড় ধরনের কোনো কাজ নাই। বর্তমানে যে অবস্থানে আছে শুধু নিবেন আর চালাবেন। মোবিলটাও আপনাদের চেঞ্জ করতে হবে না, আমরা চেঞ্জ করে রেখেছি। ইঞ্জিনের অবস্থান যদি বলি, ইঞ্জিন আপনারা গ্যারান্টি পাবেন, কোনো ধরনের ধুমা দিলে মোবিল খাইলে গাড়ি ফেরতযোগ্য। চোদ্দো মডেলের বাইক, আসলে বর্তমানে যে পালসার যে বাইকগুলো আছে এগুলোর থেকে অনেক হেভি ইঞ্জিন। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটা একটু শোনানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একদম স্মুথ সাউন্ড আছে। আপনাদের নতুন শোরুম থেকে কেনার পরে যেরকম অবস্থানে বাইকের সাউন্ড থাকে ঠিক সেরকম অবস্থানে আছে। তো ভিউয়ার্স, আশা করি ইতিমধ্যে আপনারা আমাদের বাইকের সাউন্ডটি শুনতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই বাইকটার দাম চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা। এই বাইকটার দাম চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি, টিভিএস ব্র্যান্ডের একটি বাইক। এই বাইকটিও অনেকে জনপ্রিয় একটি বাইক, কালারটাও অসাধারণ। মাইলে আপনার মডেল হচ্ছে দুই হাজার বিশ, কাগজ তেইশ সাল পর্যন্ত আপডেট ছিল, তারপরে ফেল, প্রথম মালিক। আপনারা চাইলে ফাইল নাম ট্রান্সফার করে নিতে পারবেন। হবিগঞ্জের number plate, digital number plate, smart card. Viewers, এই বাইকটি রান করেছে বিশ হাজার চারশো আটান্ন কিলোমিটার। এই বাইকটিও ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ এবং কোনো ভাঙা, কোনো টুটাফাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। টায়ার, সেলফ, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। কালারটাও সকলের জনপ্রিয়, আর বিশেষ করে যারা উবার চালান আপনাদের জন্য এই বাইকটি অত্যন্ত জনপ্রিয় একটি বাইক। তো ভিউয়ার্স, এই বাইকটিও আমরা কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, সামন থেকে শুরু করে আমরা যদি দেখাই, টায়ার একদম নতুন মতো অবস্থা নিয়ে আছে, আনটাচ ইঞ্জিন, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্র্যাচ নাই। আশা করি ভিডিওতে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আমরা সর্বদাই চেষ্টা করি সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য এবং শেয়ার করার জন্য, যাতে আপনারা আমাদের ভিডিওর সাথে এসে গাড়ির পুরোপুরি গাড়িটার মিল পান। আনটাচ ইঞ্জিন, এখন পর্যন্ত কোনো ইঞ্জিন আর এই বাইকটিতে হাত দেয় নাই। বারো সিরিয়ালের নাম্বার, একদম স্মুথ কন্ডিশন অবস্থানে আছে। এক হাতে ব্যবহার করলে এই গাড়িটি আশা করি পাঁচ বছরের ভিতরে কোনো ইঞ্জিনের কাছে যাওয়া লাগবে না। তো ভিউয়ার্স, এই বাইকটিতে শুধু একটা জায়গায় একটু সমস্যা আছে, আমরা আপনাদেরকে দেখান দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গাটাতে সামান্য হালকা একটু স্ক্র্যাচ আছে, এছাড়া পুরো গাড়িতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থান আছে, একবার ঠিক নতুন গাড়ির মতো। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটাও শোনানোর চেষ্টা করতেছি। হান্ড্রেড টেন সিসির গাড়ি, হেভি শক্তিশালী গাড়ি। ভিউয়ার্স, আশা করি আপনারা সাউন্ডটা শুনতে পারতেছেন, একদম স্মুথ সাউন্ড আছে। এটা ক্লাচ প্লেট পর্যন্ত এখন পর্যন্ত মানে ধরা হয় নাই, এরকম অবস্থা নিয়ে আছে। ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা। ভিউয়ার্স, তারপরে যে বাইকটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, বর্তমানে ইয়াং জেনারেশনের অত্যন্ত জনপ্রিয় একটি bike suzuki gixxer monotone একশো পঞ্চাশ সিসি। কালারের বিষয়ে তো সকলেরই জানা, সকলেরই জনপ্রিয় একটি কালার ব্ল্যাক কালার। এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. আপনারা চাইলে ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। ভিউয়ার্স, এই বাইকটির বিষয় যদি বলতে হয়, সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই। এই বাইকটি আপনারা নিয়ে যাওয়ার পরে কেউ বলবে না যে বাইকটি নতুন না পুরাতন, আসলে বোঝার কোনো সাধ্য নাই, কারণ যেহেতু সুতা পরিমাণ গাড়িতে ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে বিশ হাজার পঞ্চাশ কিলোমিটার মতো। আমরা এই বাইকটিও একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা কাছ থেকে দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আসলে প্রবাসী মালিক থাকার কারণে বাইকটি অনেক দিন ঘরে বসা ছিল, তেমন ব্যবহার হয়নি, যে কারণে বাইকটি একদম নতুনের মতো রয়ে গেছে। অসাধারণ একটি বাম্পারও ইনস্টল করা আছে। বর্তমানে যে অবস্থানে আছে আপনাদের দশ টাকারও কাজ করাতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। টায়ার অবস্থানও ভালো আছে, যে অবস্থানে আছে আরও যে যে কোনোভাবে আরও এক দেড় বছরভাবে চালাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। তো ভিউয়ার্স, প্রচণ্ড রোদ, যে কারণে আসলে প্রত্যেকটি বাইকের কালার অরিজিনালে নাও আসতে পারে, কারণ আমরা প্রচণ্ড রোদ্রের মাঝে লাইভটি করতেছি। আমার দোকানের সামনে মানে ছায়ার কোনো সিস্টেম নাই, প্রচণ্ড রোদ, সূর্য একবারে আমাদের চোখ বরাবর। তো ভিউয়ার্স, এই বাইকটির সাউন্ড কন্ডিশনটা আপনাদের শোনানোর চেষ্টা করতেছি। একদম স্মুথ সাউন্ড আছে, এক হাতে চালাইলে যে কোনোভাবে আরও তিন চার বছর ব্যবহার করতে পারবেন। আশা করি কোনো ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া লাগবে না। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা যে বাইকগুলো আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করলাম দামের বিষয়ে, যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের শোরুমে এসেও দেখে দামাদামি করতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আমরা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীগোটা বাজার। তো ভিউয়ার্স, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।